বিবেক
সুন্দর সুন্দর বিবেকের ডিজিটাল কালেকশন এখানে মাত্র
একশো বিশ টাকা
গলায় ফুললি সিকোয়েন্স করা, চমৎকার করে নিচেও সিকোয়েন্স করা। ফ্যাশন টেক্সের গুল আহমেদের থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
স্যালোয়ার,
বিবেকের বিগ সাইজের আরি সিকোয়েন্সের three piece, georgette four piece party dress.
একটা তো একটা সুন্দর কম না, ঠিক আছে?
না, ডিজিটাল শাড়ি আসলে অনেক সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর থ্রি পিস, সেই সাথে চমৎকার কিছু ডিজিটাল শাড়ি কালেকশন দেখাবো। আর কালেকশন দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স সিফাত শাড়ি বিতান। একজন ভাইকে আমার সামনে দেখতে পাচ্ছেন, হাবিবুর ভাইয়া। হাবিব ভাইয়া বিগত দিনে আমাদেরকে সুন্দর সুন্দর কালেকশন দেখিয়েছে, আজকেও দেখাবে। তো ভাইয়া কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো। ভাইদের এখানে তো দামি দামি মাল কম দামে পাওয়া যায়,
হ্যাঁ, দামি দামি বিবেকের মাল আছে, ইন্ডিয়ান বিবেকের মাল আছে, শাড়ি আছে, ডিজিটাল ডিজিটাল শাড়ি আছে, জর্জেট থ্রি পিস আছে
শাড়ি থ্রি পিস সবই কম দামে বিক্রি করা হয়। বাহ। তো ভিউয়ার্স, আমরা সব থেকেই দেখাবো আপনাদেরকে, কিছু কিছু করে দেখাবো, সব তো দেখানো সম্ভব না, শুধু ধারণা দেওয়ার জন্য কিছু কিছু কালেকশন দেখাবো। প্রথমে কি দেখবো আমরা?
ভাই। প্রথম দাম বিবেকের ওয়ান পিস, হুম বিবেকের ওয়ান পিস।
ওয়ান পিস দেখবো।
এটি ভাই শুধু দুইটা করে কালার দেয়, ঠিক আছে? দুইটা ডিজাইন দেয়, কালার আছে সব দেওয়া দেওয়া আমাদের সম্ভব না ভিডিওর মধ্যে, দুই পিস করে দেয় আমাদের লাগে, ভিডিও করে দেখতে পারে নিতে পারবো, ঠিক আছে? বিবেকের ওয়ান পিস,
বিবেকের ডিজিটাল অসাম এই কালেকশনটা কত করে?
এই যে বিবেক লে আছে, ইন্ডিয়ান বিবেক, ঠিক আছে? এটি ভাই আমার বেচে মেচে রয়েছে, ইয়ার আগে ভিডিও মেরে দিছি, বেচে মেচে রয়েছে, এটি একটু কমাই দিলাম, এটি হলো একশো বিশ টাকা করে দিলাম।
হুম, একশো বিশ।
হুম আমার কিনা ওই
বিবেকের এই সুন্দর কালেকশনটা মাত্র একশো বিশ টাকা।
আমার কিনে একশো বিশ টাকা, মানে দু তিনশো পিস কাপড় রয়েছে, এটি আমি কমাই দিলে, এটি কিন্তু বড় বডি, ঠিক আছে?
বাহ। হুম, সুন্দর সুন্দর বিবেকের ডিজিটাল কালেকশন এখানে মাত্র একশো বিশ টাকা।
হুম বিবেক একশো বিশ টাকা
তবে এগুলো ওয়ান পিস দেখাচ্ছি ভিউয়ার্স, বুঝতে হবে ওয়ান পিস দেখাচ্ছি।
ওয়ান পিস, ওয়ান পিস। কাপড় কিন্তু অনেক উন্নত মানের না, রঙের ডিজিটাল কাপড় তো ভাই।
দামে এত কম, রং তো যাবে না।
আমার অনেকটি রয়েছে, দেখি আমি দিয়েছি তিন চার বার ভিডিও করাইছি না, মাল আছে দু তিন হাজার পিস, ঠিক আছে? কমে দিয়ে দিচ্ছি এটি।
আচ্ছা,
পর্দা আমাদের বিবেকের, বিবেকের ডিজিটাল,
বিবেকের ডিজিটাল।
ডিজিটাল অরিজিনাল বিবেক কিন্তু ডুপ্লিকেট বিবেক না, বিবেক ইন্ডিয়ান বিবেক।
হুম
এটি কাপড় ভাই মার্কেটও আর কেউ ফাইভ কেনার সম্ভব না। এই যে আর একটা মাল রয়েছে আটশো নয়শো টাকা, এই মাল মাত্র চারশো টাকা।
হুম এখানে বিক্রি হচ্ছে অর্ধেক দাম।
দেন আমি কাপড় দেন না, দেন কাজটা কি করছে, নিম্নে সাতশো টাকা বেচারা
গর্জিয়াস কাজ অবশ্যই, গলায় কাজটা যেমন সুন্দর, নিচে কিন্তু সিকোয়েন্সের কাজ করা পাইপিং এর মধ্যে, প্রিন্টের উপরে কাজ ভিউয়ার্স।
লোক আছে। এই দেন সিকোয়েন্স করা কিন্তু এটা, ঠিক আছে?
বিবেকের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, হ্যাঁ, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা।
সালোয়ার দেন একদম সুতি, একদম সুতি সালোয়ার। এটা অন্যটা হবে ডিজিটাল পাঁচ হাত, ডাইরেক্ট পাঁচ হাত।
ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচ হাতের ওড়না,
এটা ভাই এক দুই পিস করে দেয়, যেমন বেশি মাল দেয় তেমন, ঠিক আছে? এটা যত দেয় আমি এতই পছন্দ করবো কাপড়।
মাত্র চারশো টাকা।
হম চারশো টাকা,
বিবেকের গর্জিয়াস গলায় সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, নিচে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, এটা মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
বিবেকের থ্রি পিস চারশো টাকা, ভাবতে হবে।
হম দে, ঠিক আছে, দে থাক, অন্য দাম না, একটা দেয় অন্য ভাই, এটা তিন পিস করে দেয়, ঠিক আছে?
ওকে,
ডিজাইন আছে, এই দে,
মাশাআল্লাহ, গলার কাজটা তো সেই, গলায় ফুললি সিকোয়েন্স করা, চমৎকার করে নিচেও সিকোয়েন্স করা, পাইপিং এ সিকোয়েন্স করা, ডিজিটালের মধ্যে অনেক সুন্দর কালেকশন।
আরে আরে এটা হলো সালোয়ার, এটা হলো ওড়না পাঁচ হাত। পরে দাম ভাই এটা চারশো টাকা, চারশো।
এগুলো প্রাইস কত? মাত্র চারশো, Same price.
হ্যাঁ, পরে দাম পিয়ানো কটন, পিয়ানো কটন আমার ভাই অনেকটি আছে, পিয়ানো কটন আমি একটু কমাই দিয়ে দিব, একবারে ফ্রি সাইজ আছে, একদম free size piano cotton.
free সাইজের পিয়ানি কটন থ্রি পিস,
হুম, সালোয়ার, এই যে ওড়না, ওড়নাটা হইবো একবারে অরিজিনাল পাঁচ হাত, সেটিং ফেডি আছে, একবার সেটিং ফেডি একদম। দূরে যা, দূরে যা, দূরে যা, দূরে যা।
বা পাঁচ হাতের ওড়না, বিশাল ওড়না। প্রাইস কত?
একবারে তিনশো সত্তর টাকা করে, তিনশো সত্তর কমায় দিয়ে দিম একবারে ভাই, বেচা কিনি বাড়ানো ওই জন্য ঈদ ভাঙ্গা বাজার তো কমায় দিয়ে দিম।
তিনশো সত্তর। এ তো পানির দামে শরবত, মাশাআল্লাহ। হুম,
কমাই নিলে
বাজার মন্দা, কিছু করার নাই, দোকানদার কম দামে থ্রি পিস বিক্রি করবে, এটাই স্বাভাবিক।
পনেরো ভাই এই আগের মতো দাম চাই চারশো পঞ্চাশ টাকা বেচছি আমি, চারশো পঞ্চাশ টাকা বেচছি,
ছয়শো, পাঁচশো, চারশো, চারশো পঞ্চাশ, এখন নেমে এসেছে মাত্র তিনশো সত্তর টাকায়।
তিনশো সত্তর টাকা।
পিয়ানি কটন তিনশো সত্তর টাকায়, বাহ।
ডিজাইন আছে, মানে দেখতেছি ডিজাইন আছে আমার বাড়াই ব্যস্ত হলে ডিজাইন কম দেখি, ঠিক আছে, কমাই দিয়ে দিচ্ছি, ডিজাইন কম, দুইটা ডিজাইন
হুম, বাহ,
সালোয়ার দেবো না।
পিয়ানি কটনের থ্রি পিস মাত্র তিনশো সত্তর টাকা।
হ্যাঁ, এই ফ্যাশন টেক্সের লোন এডিও দিমু কমায়া, এটি বেচছে আশি টাকা এটা, ঠিক আছে? এটা ফ্যাশন টেক্সের লোন এটি তিনশো পঞ্চাশ কইরা, এটা ফ্রি সাইজের আমরা দেখাই দিই, এটা ফ্রি সাইজের মাল তিনশো পঞ্চাশ করে, সুতি সালোয়ার একদম, ঠিক আছে?
ফ্যাশন টেক্সের বিগ সাইজের ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ কমাই দিই মধ্যে।
এত গুল আহমেদের মতো বড়, গুল আহমেদ তিনশো পঞ্চাশ টাকা।
গুল আহমেদ, গুল আহমেদ আগে তো ভাই তিনশো আশি টাকা বেচছি, আমরা ভিডিও তো প্রত্যেকটা ভিডিও ভাই তিনশো আশি টাকা দিছি। এটা ফ্যাশন টেক্সের গুল আহমেদ,
ফ্যাশন টেক্সের গুল আহমেদ, ভালো ভালো ব্র্যান্ডের গুল আহমেদের থ্রি পিস ভিউয়ার্স এখানে একদম পানির দামে।
এই দে
ফ্যাশন টেক্সের গুল আহমেদের থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
সালোয়ার, এটা পাঁচ হাত না,
পাঁচ হাতের ওড়না। কয় টাকার মাল নিতে হবে সর্বনিম্ন?
নিম্নে ভাই পাঁচ হাজার টাকার মাল নিতে হইব, অ্যাডভান্স এক হাজার টাকা দিতে হইব।
অ্যাডভান্স? হুম,
ই আবার ভাই এটা হলো তিনশো পঞ্চাশ করে কাজ করা, এটা ক্যাটালগ সেটিং আর সেটিং পেডি, ঠিক আছে?
ক্যাটালগ ম্যাচিং,
হুম, তিনশো পঞ্চাশ করে বেশি মাল দেয় আমরা দুইটা করে দাম
গর্জিয়াস কাজের মধ্যে অসাম অসাম কালেকশন, এগুলো দেখলেই ভালো লাগে। চমৎকার কাজ দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর করে কাজ করে, এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ।
বাহ,
এটা দাম ধর উল্টো
মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। সব ক্যাটালগ ম্যাচিং আছে। এই যে এই যে মাল, এটা আতার কাজ সহকারে বসে, ঠিক আছে?
হুম,
আইসে এক লগে দিয়ে দিছি, এটা রাখতাম না, ঠিক আছে?
হাতায় কাজের এই গর্জিয়াস থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন
আতায় কাজ ভাই হইতো না বেশি, বুঝেন নাই, দু চার পিস আইলে আমরা দিয়ে দিই, ঠিক আছে?
ভাই, দাম তো একই,
এক কি দিয়ে দিই, আইসে আমি দিয়ে দিছি, ঠিক আছে?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। পরে দে আমু ভাই আরেকটা আছে বিবেকের কম দামালা দেয়লি, এটা হলো বিবেকের কম দামা, এটা হলো এটা একটু দামিটা, এটা হলো পাঁচশো আশি বিবেকের। এই দে পাঁচশো আশি।
চিকেন আরি কাজ করা বিবেকের এই থ্রি পিস গুলো আপনারা এখান থেকে নিতে পারছেন মাত্র পাঁচশো আশি টাকা করে।
এইটা হলো সালোয়ার, এটা হলো ওড়না, ওড়নাটা হলো আরি কাজের, ঠিক আছে?
হ্যাঁ, ওনাটা আরি কাজ করা
হুম, আরি কাজ। এটা আমি ডিজাইন আছে অনেক, এটা আমি দুই পিস দেয় যাচ্ছি। এটা এটা ডিজাইন আছে অনেক ডিজাইন, ঠিক আছে? এটা নেই, এটা পাঁচশো আশি,
বিবেকের চিকেন আরি কাজের থ্রি পিস এখানে মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি। এটা সালোয়ার, এটা ওড়না। এটার মধ্যে এটা পাঁচশো আশিটা, আর এটা হলো এটা। এটার মধ্যে আরো ডিজাইন আছে সব দিবে, ঠিক আছে?
হুম
এটার মধ্যে ডিজাইন আছে, এটার মধ্যে এইটা এটার মধ্যে আরি কাজ হয়, আবার এই এটাও আয়, আর কিছু মাল আয়, অনেক ডিজাইন, ঠিক আছে? পরে আমি দেখাইতেছি, এটার জন্য এটা একটা দেখাই দিই, ভিডিও কলে ফোনটা নিতে সিকোয়েন্স করা।
হুম সিকোয়েন্স করা, ডিজিটাল প্রিন্টের উপরে অনেক সুন্দর করে যে সিকোয়েন্সের কাজ হবে, নিচে কাটওয়ার্কের কাজ করা অনেক সুন্দর করে।
আবার সুতায় কাজের মালও আছে, অনেক শব্দ ভাই দেওয়ানোর মতো না।
এই থ্রি পিস বিবেকের মাত্র পাঁচশো আশি।
পাঁচশো আশি। এই ধর ভাই, এটা আমি জানো, এটার মধ্যে আছে না অনেক সুতার কাজের আর আরি কাজের আছে, অনেক ডিজাইন আছে, যোগাযোগ করে নিতে পারেন, শব্দ দেওয়ানোর মতো সম্ভব না।
হুম,
এটা দিলাম। পরে দাম বিবেকের আরেকটা মাল, বিবেকের হলো আরেকটা। হম, মালটি অনেক সুন্দর, এটা হলো ছয়শো আশি, এটা হলো আবার একশো টাকা বাড়ায়।
তাই জিনিস ভালো, দাম তো দুই টাকা বেশি হবে, এটি স্বাভাবিক অবশ্যই।
এটা কাপড় দেন না, এটা দামিটা, এটা আরো দামি, ছয়শো আশি দেখবে এটা। সরি বিবেকের, সরি এটা হলো ছয়শো আশি। এটা হলো সিকুয়েন্স আরি সবই আছে,
বাহ, বিবেকের বিগ সাইজের আরি সিকোয়েন্সের থ্রি পিস একদম পানির দামে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। বিবেকের আরি সিকোয়েন্সের ডিজিটাল থ্রি পিস। বাহ, ওড়না তো সেই একটা ওড়না, ওড়নার মধ্যে আরি সিকোয়েন্সের কাজ করা, মাত্র
ছয়শো আশি। হুম, আর ওনার ওনার মেয়ে থাকতে পারে নাও থাকতে পারে। আমি ছয়শো আশি টাকা দেন কাপড় দেন, ইন্ডিয়ান কাপড়।
ছয়শো টাকা, ছয়শো আশি টাকা। বাহ, ইন্ডিয়ান বিবেকের অসাম অসাম ডিজিটাল সিকোয়েন্স আরি থ্রি পিস মাত্র তিনশো সরি মাত্র ছয়শো আশি।
এই দে ছয়শো আশি। এই দে কাপড় দেন, বিবেক লে আছে ইন্ডিয়ান কাপড়।
হুম,
এই দে এটা মধ্যে ভাই আরো ডিজাইন আছে ভাই, দেওয়ার মতো সুযোগ নাই না।
মাত্র ছয়শো আশি টাকায়। বাহ,
এই দে
এই যে ডিজিটালের উপরে আরি সিকোয়েন্সের কাজ, এটা ওড়না তো মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিজিটালের মধ্যে চমৎকার ওড়না।
এই দে ওনা সুন্দর আছে ভাই। এটার মধ্যে আরো ডিজাইন আছে ভাই, আমার দেখাইতাম না, ঠিক আছে? এটার মধ্যে আরো ডিজাইন আছে।
হুম,
এটা অনেক দাম দামিটা, এটা হইলো বিবেকের আটশো টাকা রেট, এটা আটশো টাকা।
ডিজিটালের মধ্যে অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা, প্লাস হচ্ছে আরি ডিজিটালের কাজ করা। এই যে আরি সিকোয়েন্স বোরিং, তিন ধরনের কাজ পাবেন এই থ্রি পিসটার মধ্যে।
এটা ভাই ঈদের মধ্যে এক হাজার টাকা নশো টাকা বেচছি, ঠিক আছে? এটা আর আছে ষোলোশো সতেরোশো টাকা।
তবে কাজগুলো কিন্তু খুব ভালো, সুন্দর করে কাজ করা।
এটা ওনারা দেন, ওনারা দেখলে আরো পছন্দ হইব। এটা ওনার সাইডে কাট আউট করা, এ দেন ওনারা।
ওড়নার দুই পাশে কাটওয়ার্কের কাজ, এই যে সুন্দর করে ডিজিটাল প্রিন্টের ওড়না, কাটওয়ার্কের কাজ করা।
হুম, আরেকটা মাল দেয়, এটা ভাই যে তুলি দেখবেন তুলি পছন্দ হইব। এটা বিবেক, ইন্ডিয়ান বিবেক লে আছে একবারে।
হুম,
এটা নশো টাকা করে বেচতাম, মানে ইচ্ছে জন্য গেলে একটু কমাই দিছে। এই
বাহ, অনেক সুন্দর ডিজিটালের উপরে সিকোয়েন্স করা, নিচে বোরিং এর কাজ করা, কাটওয়ার্ক করা, মাশাআল্লাহ।
এটি ভাই যাইনি ভাই, বেশি কাপড়।
ওড়না হচ্ছে কাটওয়ার্ক করা, সেই একটা ওড়না, চমৎকার একটা ডিজিটাল ওড়না।
এই যে
প্রাইস কত?
একবারে আটশো টাকা।
আটশো টাকা।
হুম, এই যে বিবেকের মাল, ঠিক আছে?
হুম, বিবেকের সুন্দর সুন্দর থ্রি পিস আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
আবার সেলোয়ারের কাজ সহকার হয়, এটি সেলোয়ার সহকার কাজ।
জামার নিচে কাটওয়ার্কের কাজ করা, বোরিং কাজ করা, সেলোয়ারের মধ্যেও কাজ হবে। বিবেকের চমৎকার থ্রি পিস এগুলো।
এই যে অন্য
ও, ওনার কাজ তো সেই সেম প্রাইস
ভাই একটা একই দাম, কিন্তু ভাই একটা তো একটা দম না, সব দিয়ে একটা আটশো এক হাজার টাকা বেচলাম, এক হাজার টাকা বেচছি ঈদের মধ্যে।
আটশো,
আপনি দেন কাপড় দেন, অনেক সুন্দর কাপড়,
মাশাআল্লাহ, দেখার মতো থ্রি পিস,
নিচের কাজটা দেয় দেন
বিবেকের চমৎকার থ্রি পিস এগুলো। হ্যাঁ,
স্যার, এটার মধ্যে সালোয়ার মধ্যে কাজ।
বাহ, নিচে কাটওয়ার্কের কাজ করা অনেক সুন্দর করে। ওনার দুই পাশে কাটওয়ার্কের কাজ হবে, ডিজিটাল প্রিন্টের ওড়না, ওনার দুই পাশে কাটওয়ার্কের কাজ হবে, সেই মানের ওড়না। এগুলো আসলে বিবেকের ভিআইপি থ্রি পিস মাত্র আটশো টাকা করে
পরে দাম ভাই জর্জেট, জর্জেট একটু দেয় দেন, সেটিং ফেডি আছে জর্জেট।
এগুলো।
হুম, জর্জেট একটু এদিকে তো দেন, একটু এদিকে তো দেন,
হুম, এই যে অনেক
একটু এদিকে তো দেন, একটু উঠতে দেন ভাই।
জর্জেটের অনেক অনেক কালেকশন রয়েছে, বান্ডেলে বান্ডেল।
হুম, সেটিং ফেডি আছে, জর্জেট দেন, জর্জেট ছয়শো টাকা কমাই দিছি একবারে, ছয়শো জর্জেট।
হুম, বাহ, georgette four piece party dress, যেগুলো বাজার মূল্য নয়শো টাকা করে, এখানে পাচ্ছেন মাত্র ছয়শো টাকা।
আতার আতার মেয়ে ছয়শো টাকা। এই যে আতার মেয়ে সহকার কাজ, এই যে সালোয়ারটা, এই যে ওন্নাটা, ওন্নাটাও অনেক সুন্দর।
হাতার মধ্যেও কাজ হবে। আর এটা হচ্ছে ওড়না, বাহ, অনেক সুন্দর একটা ওড়না,
এটা হলো ছয়শো টাকা,
মাত্র ছয়শো টাকা। Georgette four piece party dress, gorgeous কাজের এই থ্রি পিস গুলো মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আর এটা হচ্ছে ওড়নাটা। বাহ,
অন্য পরে দাম ভাই হলো শাড়ি, এটা হলো সুইচ বল শাড়ি, এই দে এটা সুইচ বল শাড়ি।
শাড়ি, সুইস বয়েল শাড়ি, মানে হচ্ছে এগুলো সফট শাড়ি,
হুম বেশি দাইতাম না, দুই পিস দাম হয়। হুম এটা দামিটা, এটা হইলো ভাই ফ্রেশটা হইলো, ফ্রেশটা হলো তিনশো আশি টাকা।
অনেক সফটের মধ্যে।
আর যেটা মধ্যে একটা সিলি হইব এটা হইলো দুইশো সত্তর টাকা।
হুম, কাটা শাড়ি।
হুম কাটা শাড়িও আছে, ভালো আছে। যেটা ফ্রেশটা ব্যস্ত আছে তিনশো আশি, আর যেটা মধ্যে একটা কাটা হইব সিলি করা এটা হলো তিনশো আশি টাকা।
হুম হুম,
রং ফ্ল্যাট বারে কাপড়, রং কষ একবার গ্যারান্টি তিনশো ইয়া দুইশো আশি।
তিনশো আশি। কাটা শাড়ি কত? দুইশো আশি,
আর যেটা উঠটা টুরি করা যায় ই অল্প টুরি করা, এটা হলো দুই ইয়া তিনশো টাকা রাউন্ড যাবো। আর এক সিলে দুইশো আশি।
তিনশো টাকা, আশি টাকা। সব বয়ল হবে না?
বয়েল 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 এদের। আর ডিজিটাল তো প্রত্যেক বাড়ি দাদা ডিজিটাল,
বয়েল শাড়ি কিন্তু ভিউয়ার্স চেনার একটা উপায় আছে, এর মধ্যে ডোরা থাকে।
এটা হলো বয়েলের মহারানী ডেঙ্গের কাপড়, সারা বাংলা মহারানী ডেঙ্গা আছে, মহারানী ডেঙ্গা আছে।
হুম, ডোরা শাড়ি, ডিজিটাল শাড়ি।
এটা এটা হলো ডিজিটাল শাড়ি। ডিজিটাল শাড়ির মধ্যে যেটা ফ্রেশ, ফ্রেশটা ব্লাউজ পিস সহ কাটটা ম্যাচিং একবারে ডিজিটাল ব্লাউজ পিস সহ, এটা হলো ছয়শো পঞ্চাশ।
হুম, ছয়শো পঞ্চাশ।
আর হইলো যেটা ব্লাউজ পিস ছাড়া এটা হলো পাঁচশো পঞ্চাশ।
হুম,
ডিজাইন আছে যে সারাদিন করে সারাদিন দেখাইতাম, অল্প কটা দেখাইলাম। আর যেটা উঠতে একটু রিফু করা এটা হলো সাড়ে চারশো পঞ্চাশ টাকা, দশ টাকা কম রাখুন।
ওটা ব্লাউজ পিস হবে না।
এটা ব্লাউজ পিস যেটা রিফু করা এটা ব্লাউজ পিস হইতো না, এটা হইলো চারশো চারশো পঞ্চাশ টাকা, দশ টাকা চারশো চল্লিশ টাকা।
চারশো পঞ্চাশ,
আর এর মধ্যে এক সিলি ডিজিটালের এটা হলো তিনশো ষাট টাকা, যেটার মধ্যে একশো সিলি হইব।
চারশো চল্লিশ, তিনশো ষাট। মাশাআল্লাহ, ডিজিটালের শাড়িগুলো তো অনেক সুন্দর।
এটা সারাদিন করে সারাদিন এক বোডাউন পুরো বড় আছে ডিজিটাল শাড়ি, ওরা দেয় দেন ডিজিটাল শাড়িটি পুরো বোডাউন বড় আছে।
হুম,
আজকে এই পর্যন্ত এটা আইলাম।
তো ভিউয়ার্স এখানে দেখতেই পাচ্ছেন মালের অভাব নাই।
এটা ডিজিটাল শাড়ি কিন্তু এনো আছে, সারাদিন দেয় ঠিক আছে।
আমার আগে পিছে ডানে বামে শুধু শাড়ি, থ্রি পিস, অভাব নাই।
এটা ডিজিটাল শাড়ি এনো আছে, এনাদের পরও দুই একটা দেয় দেয় আপনি তখন বলতেছেন।
হুম,
এই দে এই ডিজিটাল শাড়ি দেন, এই দে একটা তো একটা সুন্দর কম না, ঠিক আছে।
না ডিজিটাল শাড়ি আসলে অনেক সুন্দর।
এই আঙ্গু যত ডিজাইন নিতে পারবো।
এগুলো মাত্র
এটা হলো ফ্রেশ হইলো ব্লাউজ সহকার হলো ছয়শো পঞ্চাশ, আর হলো ব্লাউজ ছাড় হলো পাঁচশো পঞ্চাশ।
হুম
আর যে রিজেকশনটা এর টু পার্ট হইলো তিনশো পঞ্চাশ, তিনশো ষাট টাকা কইছিলাম, তিনশো পঞ্চাশ টাকা জান কইছি কইছি।
হুম হুম
আর যেটা হইলো সুডুয়া মোড়ারি, এটা এক জায়গার মধ্যে উঠতে টুরি করা ফুল তোলা, এটা হইলো চারশো চল্লিশ।
চারশো চল্লিশ।
এই দে সারাদিন করলে ভাই সারাদিন দেয় এটা কাপড় অভাব নাই আমার, তাই তো অনেক মাল লইছি, এমনি ফরওয়ার্ড দেয় দেন।
বাহ, ডিজিটালের অনেক সুন্দর সুন্দর শাড়ি ব্লাউজ পিস সহ আপনারা পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। মাশাআল্লাহ, ডিজিটাল তো ডিজিটালই।
তো ভিউয়ার্স, শাড়ি যদি সারাদিন দেখাই সারাদিনই আপনারা দেখতে পারবেন, এত সুন্দর সুন্দর শাড়ি এখানে আছে, সারাদিন দেখালে সারাদিনই দেখতে পারবেন।
আচ্ছা অনেকটি দেয়া দিলাম, এই
তো নিতে হলে ভাইয়াদেরকে ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তার সাথে বড় কথা হচ্ছে ভাইয়ের ঠিকানা হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, একদম মসজিদের কাছে দোকান। দোকানের নাম হচ্ছে সিফাত শাড়ি বিতান।
শাড়ি বিতান।
আর ভাইদের দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা?
আঙ্গ একবারে ভাই সকাল আটটাতে রাত নটা দশটা পর্যন্ত আঙ্গ বাড়ি এখানেই, আঙ্গ সমস্যা নাই, যে কোনো টাইমে আসতে পারবো।
বাহ, সুন্দর কথা। আর মাল নিতে হলে ভাইদের ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।